Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। স্বাধীনতা দিবসে স্কুলে কীভাবে পালন করেছিলাম তোমাদেরকে দেখাচ্ছি। কতগুলো রাখি বানিয়েছিলাম তিন রঙের বাচ্চাদের জন্য, তারপর ওদেরকে ফুলও বানিয়ে দিয়েছিলাম তিন রঙের। ওদের হাতে দেখো, দেখতে পারবে।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
জাতীয় সঙ্গীত হওয়ার পর বাচ্চাদের হাতে চকলেট আর কেক তুলে দেওয়া হয়েছিল। আর দেখো কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা সবাই দেখো। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। Bye bye.